জ্বালাই মরি রে, গুদের জ্বালাই মরি, কোথায় গেলে ডান্ডা পাবো খুঁজে খুঁজে মরি রে, খুঁজে খুঁজে মরি।
বাড়া চলে এসেছি চলে এসেছি বাড়া, এই তো চলে এসেছি, ডান্ডা খাড়া করে চলে এসেছি বাড়া। তোমার আর চিন্তা নেই চিন্তা নেই বাড়া, তুমি শুধু শ্যাটা উঁচু করতে যতক্ষণ দেরি বাড়া, তাড়াতাড়ি শ্যাচ করো শ্যাচ করো।
আহ, বড় বাল এসেছে, লেওড়া চোদা, বারো চোদা, কানা চোদা, টাকা এনেছিস টাকা এনেছিস? হ্যাঁ বাড়া, বড় তো ধন খাড়া করে চলে এসেছিস বাড়া।
হি বাড়া, জানিস জানিস খানকি মাগি, আমি কত টাকা এনেছি জানিস বাড়া? আমি দুশো টাকা দুশো টাকা এনেছি বাড়া, দুশো টাকা এনেছি।
হ্যাঁ লেওড়া চোদা, বারো চোদা, কানা চোদা, দুশো টাকা নিয়ে পক পক চোদাতে এসেছে, পক পক তো শ্যাডার মধ্যে, বেরো এখান থেকে, ওই দুশো টাকা তোর গায়ের মধ্যে নিয়ে এখান থেকে বেরো।
ইয়ে বাড়া ঝুমা বৌদি, আমার সঙ্গে গরম করো না, আমার সঙ্গে গরম করো না বাড়া, আজকের মতো দাও আজকের মতো দাও বাড়া, দুশো টাকা নাও, অন্যদিন তোমাকে পুষিয়ে দেবো বাড়া। আর আমাদের ডান্ডা না বাড়া, তোমাকে হেভি মজা দেবো হেভি মজা দেবো ঝুমা বৌদি বাড়া, আজকে একটু দাও না দাও না বাড়া, আমার ডান্ডা খুব কেঁপে গেছে বাড়া।
এ লেওড়া চোদা, ডান্ডা তোর পুঙার মধ্যে ভরে নিয়ে এখান থেকে বেরো।
বাড়া ঝুমা বৌদির কাছে গেলাম একটু পক পক করতে, সে বাড়া টাকার জন্য আমাকে পক পক করতে দিল না। এদিকে বাড়া আমার ডান্ডার জ্বালায় আমি মরছি, ডান্ডা বাড়া এত খেপা খেপেছে বাড়া, আর সহ্য হচ্ছে না বাড়া, কি যে করি, এদিকে টাকাও নেই বাড়া, কি যে করি। আর এই যে লেওড়া চোদা বাবা ঘুমাচ্ছে আরাম করে বাড়া, ওর তো লেওড়ার জ্বালা নেই দেখছে বাড়া, আমার লেওড়ার যে কি জ্বালা বাড়া, আমি কি করে কি করি এখন বাড়া। আজকে যে লেওড়ার জ্বালা এত উঠেছে বাড়া, ঝুমা বৌদিও দিল না পক পক করতে বাড়া, আমার তো সহ্য হচ্ছে না বাড়া, কি করবো কি করবো বাড়া, আমি বুঝে পারছি না বাড়া। এক কাজ করি বাড়া, এই ডান্ডারে তো আজকে থামাতে পারছি না বাড়া, বাবার পোঙাটাই কি মেরে দেবো বাড়া, লেওড়া চোদা বাবার পোঙাটাই মারি বাড়া। বাড়া সকাল হয়েছে সকাল হয়েছে বাড়া, না তো বাড়া সকাল হয়নি, একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে বাড়া, আর একটু গাড় ফাঁক করে শুয়ে পড়ি বাড়া এবার।
এ বাড়া লেওড়া চোদা, তুই আমার দিকে ওরকম করে তাকিয়েছিস কেন? হ্যাঁ বাড়া, তোর মতলব তো ভালো ঠেকাচ্ছে না বাড়া, তুই আমার দিকে এইভাবে তাকিয়েছিস কেন বাড়া গাড় ফাঁক করে?
ও কিছু না কিছু না লেওড়া চোদা বাবা, ওসব কিছু না বাড়া, আমি এমনি তাকিয়ে আছি বাড়া। তুমি এক কাজ করো বাড়া, আবার গাড় ফাঁক করে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো বাড়া।
এ বাড়া আমার তো রাত দুপুর কালে উঠে বাড়া আমার তো আর ঘুম পাচ্ছে না ঘুম পাচ্ছে না বাড়া, মনে হচ্ছে বাড়া একটু পায়খানা পায়খানা আসছে এরকম মনে হচ্ছে বাড়া।
ইয়ে মানে কানাচোদা বাবা, বলছি বলছি বাড়া তুমি একটু উপর হয়ে শও, দেখো বাড়া তোমার ঘুম এসে যাবে ঘুম এসে যাবে বাড়া, গাড় ফাঁক করে দিয়ে শুয়ে পড়ো।
তাই নাকি তাই নাকি লেওড়া চোদা, তাই নাকি? সত্যি বলছিস সত্যি বলছিস বাড়া? তাই যদি হয় বাড়া তাহলে আমি এই উপর হয়ে বাড়া গাড় ফাঁক করে শুয়ে পড়লাম, তুই বাড়া তুইও ঘুমিয়ে পড় তুইও ঘুমিয়ে পড়।
যথাজ্ঞা বাবা, আমি ঘুমিয়ে পড়ছি আর তুমি উপর হয়ে গাড় ফাঁক করে বাড়া শুয়ে পড়ো। ঠিক আছে ঠিক আছে লেওড়াচোদা বাবা, এবার তুমি পোঙা ফাঁক করে উপরে শুয়ে পড়ো, দেখো তোমার পোঙার মধ্যে কেমন হাওয়া ঢোকে, একেবারে আরামের ঘুম এসে যাবে তোমার বাড়া।
আরে লেওড়া চোদা, আমার তো ঘুম পাচ্ছে, আমি নাই ঘুমাবো বাড়া, কিন্তু তুই আমার দিকে ওইভাবে দাঁত বের করে তাকিয়ে আছিস কেন? তোর বাড়া মতলব তো আমার ভালো লাগছে না বাড়া, শেষে তুই আবার বাড়া পোঙা টোঙা মেরে দিবি না তো বাড়া, আমার সেই ভয় লাগছে।
লেওড়াচোদা বাবা তুমি উপর হয়ে শও বাড়া, আমি তোমার পা টিপে দিচ্ছি, ঠ্যাং টিপে দিচ্ছি, গা টিপে দিচ্ছি, তোমার লেওড়া টিপে দিচ্ছি, আর তোমাকে গান শুনিয়ে বাড়া আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
সত্যি সত্যি লেওড়া চোদা আমার বাপ, দিবি দিবি বাড়া, তাহলে দে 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 বাড়া, এই আমি গাড় ফাঁক করে বাড়া শুয়ে পড়লাম উপর হয়ে।
হ্যাঁ বাড়া দেবো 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 বাড়া, এবার তুমি গাড় ফাঁক করে শও তো আগে। ঘুম পাড়ানির মাসি পিসি মোদের বাড়ি এসো, লেওড়াচোদা বাবার চোখে গাড় ফাঁক করে বসো।
ও বাড়া, এই লেওড়া চোদা বাপ কিরম ঘুমাচ্ছে? হ্যাঁ বাড়া, এ তো মনে হচ্ছে বাড়া ট্রাক্টর চালাচ্ছে। এই তো বাড়া, এইবারই তো সুযোগ বাড়া, লেওড়া চোদা বাপ এইবার ঘুমাচ্ছে পোঙা ফাঁক করে। এইবার বাড়া আমি লুঙ্গিটা খুলে নিই, যাই যাই বাড়া, এবার গ্রিসের কোটোটা নিয়ে আসি, কারণ বাড়া বুড়ো হয়ে গেছে বাড়া, ফুটো মুটো সব ছোট হয়ে গেছে বাড়া, চামড়া চামড়ি কুচকিয়ে গেছে বাড়া, এখন একটু গিরিশ না দিলে বাড়া কোনো রকম এর পোঙা মারা যাবে না বাড়া। এই তো এই তো বাড়া গিরিশ এনেছি বাড়া, এবার এই শুকনো পোঙায় বাড়া গিরিশটা ভালো করে লাগিয়ে নি, যাতে বাড়া পোঙা মারাটা ভালো হয়। নি নি বাড়া, লেওড়া চোদা বাপ এখন অখরে ঘুমাচ্ছে বাড়া। এবার আমি গামছাটা উঁচু নিজেই বাড়া করে নিই, আমার যে বাড়া লেওড়ার জ্বালা, তাতে আর বাড়া নিজেই উঁচু করে নিয়ে শুরু করে দিই। আহ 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 ইয়ে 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 বাড়া বাড়া, আমার আর সহ্য হচ্ছে না বাড়া, আমি কতক্ষণ থেকে বাড়া লেওড়াকে ঠিক রেখেছি বাড়া। আহ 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 বাড়া, এ কি মজা, এ কি মজা, আহ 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 ওই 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 ওই
এ লাউড়া চোদা, এ বারো চোদা, এ কানা চোদা, আমাকে ছাড় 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 বাড়া, তোর এ কি আজোড়া বাস বাড়া, আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না বাড়া, তোর আজোড়া বাস, এর কি বাড়া মুকুর না রড বাড়া, আমার সহ্য হচ্ছে না, ছেড়ে দে, ছেড়ে দে বাড়া, আমাকে ছেড়ে দে, এ মাগমারানি ছেড়ে দে, লাউড়া চোদা ছেড়ে দে, আমার পুঙ্গা চিরে গেল, চিরে গেল, লাউড়া চোদা ছাড় ছাড় ছাড়, লাউড়া চোদা ছাড়।